গুড মর্নিং এভরিওয়ান, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল বাবান রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আমিও একটু মাঠে বেরিয়েছিলাম, মাঠ থেকে ফিরলাম। আর আমি মাঠ থেকে ফিরি আর ওর স্কুলে যাওয়ার টাইম হয়ে যায়। পুরো ঘেমে গেছি, একটু হেঁটেছি, বেশি তো হাঁটতে পারছি না, অল্প হেঁটেছি তাতেই পুরো ঘেমে গেছি। যা রোদ উঠেছে সকাল সকালে আজকে প্রচুর রোদ উঠে গেছে। ভিডিওটা আজকে একটু আগে পরে হয়ে গেছে, শোনো সত্যিকারে। আচ্ছা, ব্যাগ রেডি করে নিয়েছে, দিয়ে আসবো আমি না মা যাবে? মা যাবে। কি টিফিন নিয়েছিস? ঠিক আছে। খেয়েছো তুমি? জল খেয়েছো? জল খাওনি। ব্যাগটা তো নিবি। যা যা যা। ইয়েস।
আবার তো ধরে এত ভারী ব্যাগ ওপর থেকে
কি এইটুকু একটা ব্যাগ নিতে কি তোর পায়ে ব্যথা হবে? পাগল। যা, বাই বাই। এই দেখ কি রে, যা বাবা চলে আসবে এখনই, যা। হলু এই দেখ, দেখ। ওই ওয়েদার দেখে কে বলবে এখন আমাবতী লেগে রয়েছে, আমাবতী লেগে রয়েছে, তাও একেবারে ঠাটা পড়া রোদ উঠেছে, পুরো একদম টান টান রোদ উঠেছে যা বলে আর কি। একটুখানি 5 মিনিটের জন্য বৃষ্টি নেমেছিল, কিন্তু ওই যে যেমনকে তেমন বৃষ্টির জায়গায় রোদ। মায়ের মাথায় আজকে একটু কলপ করে দিয়েছি, তাই মাকে বলছি মা একটু মাথাটা তুলে দেখাও কত সুন্দর কালার করে দিয়েছি। তো মা বলছে দেখাতে হবে না। লাউ শাকের যে গাছগুলো হয়েছিল, লাউ না সরি কুমড়ো শাকের যে গাছগুলো হয়েছিল সব তুলে দিয়েছে। তাই কুমড়ো শাকগুলো কয়েকটা কেটে রেখেছিল। আজকে বললো মটর ডাল দিয়ে দেখবি ডাল বানিয়ে দেবো, কেমন সুন্দর লাগে খেতে। কিচ্ছু না, নর্মাল, খুব মানে মশলা টশলা ছাড়াই, একটু মনে হয় জিরে আদা বাটা দিয়েছিল, আর ওইটা দিয়ে শাকটাকে সেদ্ধ করে নিয়ে ভেজে তার মধ্যে মটর ডালটা দিয়ে দিল। ডালটা এমনি তো মটর ডাল আমার বেশ ভালো লাগে, ছোলার ডালের মতনই লাগে, কিন্তু এই ডালটা দিয়ে প্রথমবার আজকে শাক দিয়ে খাবো, আশা করি ভালোই লাগবে। মা বলছে এইরকম নাকি অনেকেই খায়, আমি তো কখনো খাইনি, আমার কাছে প্রথমবারই। তো এই ডাল হয়েছে, আর হয়েছে পটল ভাজা। আর সকালবেলায় দাদু এসেছিলো, তাই দাদুর কাছ থেকে নিয়েছিল আজকে পার্শে মাছ। পার্শে মাছটাও অনেক দিন বাদে নিয়েছে। মায়ের কি জানি কেন বলে পার্শে মাছটা ভালো লাগে না, তাই পার্শে মাছ নিতে চায় না। আমার চুলটা একদম আঠা হয়ে গেছে, 2-3 দিন মানে খুব ভালো করে শ্যাম্পু করা হয়নি, তাই আজকে ভালো করে শ্যাম্পু করব।
সামনে কুমড়ো গাছটা কাটতে কাটতেই পেছনে যেই পুঁই শাকের গাছটা হয়েছিল দেখিয়েছিলাম না তোমাদের, দেখো না কত বড় হয়ে গেছে। সামনের পুঁই শাকের গাছটাকে উপরে তুলে দিয়েছি, ওটাও কদিন পরে আবার এরকম বড় হয়ে যাবে। কাঁঠালটা অপেক্ষা করছে কবে ওটাকে পাড়া হবে, সবাই মিলে খাবো। যখন আন্টিরা আসবে, বাবা আসবে, তখন ওটাকে ভাঙা হবে। বাসনপত্র রাখা রয়েছে, দিদা আসবে এখনই, বাসনগুলো মেজে দিয়ে যাবে। আমারও স্নান হয়ে গেল। বাইরে কয়েকটা কার্ডবোর্ড পড়েছিল, কিছুদিন আগে বাবানের প্রজেক্টের জন্য অনেকগুলো কার্ডবোর্ড কিনে আনতে হয়েছিল, তো ওগুলো যা বেঁচেছিল মা ওগুলো বিক্রি করে এই যে 10 টাকা পেয়েছে, আমাকে বলছে বাবানের পিগি ব্যাংকে 10 টাকাটা রেখে দে। এরকম যেই এক্সট্রা টাকাগুলো মানে বিভিন্নভাবে আর কি কিছু জিনিস বিক্রি টিক্রি করে মা পায়, ওগুলো সব বাবানের পিগি ব্যাংকে রেখে দেওয়া হয়। এই যে মাছের ঝোল হবে, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর ঝোলটা আজকে আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, সর্ষে দিয়ে বানিয়েছিল মা। বলেছিলাম না আস্তে আস্তে মানে আর কি ঝোলের ডেন্সিটি বাড়ছে। প্রথমে পাতলা পাতলা ঝোল বানাচ্ছিল কিছুদিন, এখন আবার আস্তে আস্তে মা পুরোনো ওরকমভাবেই একটু তেল মশলা বেশি করে রান্না করতে শুরু করছে। হ্যাঁ চলো, স্নান দান তো অনেক আগেই হয়ে গেছিলো, খেতে বসলাম।
ডাল দাও,
আর ডাল দিয়ে শাকটা খেতে যে কি ভালো লাগছিল কি বলবো। এমনি আমার কুমড়ো শাক, লাউ শাক খেতে খুব ভালো লাগে, কিন্তু এই ডাল দিয়ে শাকটা আজকে যেন আলাদাই টেস্ট লাগছিল।
ভাল লাগছে।
ওটা দিয়ে পটল ভাজা দিয়ে খেয়ে নিলাম। আজকাল আস্তে আস্তে ভাতের পরিমাণটাও বাড়িয়ে দিচ্ছে মা। দেখছে যে খেতে পারি না, তাও ভাত রোজ দিন বেশি বেশি দেবে, সেই চক্করে আমার বেশি করে ভাত খাওয়া হয়ে যায়। তাই বললাম দাও অল্প করে ভাতের মধ্যেই মাছটা দাও, মাছটা খেলাম। বাবান তো এখনও আসেনি, বাবান আসবে 3টের সময়। বাবান এলে তারপরে বাবানকে খাইয়ে দিতে হবে পরে, তার আগে আমি আর মা খেয়ে নিই আগে, আমাদের খিদে পেয়ে যায়। মাও সকালবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, আমরাও সকালবেলা ব্রেকফাস্টটা তো তাড়াতাড়ি হয়ে যায়, তাই দুপুর হতে হতে খিদেটা পেয়ে যায়। মাছগুলো খেয়ে দেখলাম আমার না পার্শে মাছটা বাটা মাছের থেকেও বেশি টেস্টি লাগে। তোমাদের কার কার পার্শে মাছ ভালো লাগে গো? পার্শে মাছের টেস্টটা বাটা মাছের থেকে ভালো, আর তার থেকে বড় কথা হলো পার্শে মাছে কাটা কম। খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই এই যে 3টে বেজে গেছে, আর পাগলি চলে এসছে স্কুল থেকে।
এসে গেছে।
এসে বলি না পুরো হাঁপিয়ে যায়, একদম হাঁপিয়ে গেছে।
শোনো বাবা, কেমন হচ্ছে স্কুল? ক্লাস হয়েছে সব? আরে হাঁপিয়ে গেছে মেয়েটা। চুচু পুচু পুটু পুচু ও ওটো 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 ওটো।
বাবান, অঙ্ক বইটা কোথা থেকে পাওয়া গেল? অঙ্ক বইটা কোথায় ছিল?
কোথায় নেই, বাড়িতে পড়ে আছে।
বাড়িতে পড়ে আছে? হ্যাঁ, দুদিন ধরে বলছে সবাইকে যে অঙ্ক বইটা খুঁজে পাওয়া যাচ্ছে না মেন্টাল ম্যাথসের। কই দেখি দেখি মুখটা দেখা। বলছে যে আমি সেদিন স্কুলে ক্লাস হয়েছে,
আমি জানি কোথায়, ম্যামের কাছে জমা আছে।
এই ম্যামের কাছে জমা আছে, এদিকে আয় শয়তান। সবাইকে শুধু বলে গেল যে আমি সেদিন বাড়িতে বইটা এনেছি। এবার সবাই ভাবছে যে বইটা যাবে কোথায়, বাড়ির ছাড়া কোথায় যাবে। সারা বাড়ি খোঁজা হলো, বাড়িতে পুরো বাড়িতে বইটা নেই।
আমি ভাবলাম হয়তো স্কুলে ফেলে এসছে, আজকে সোমবার ছিল, স্কুলে গিয়ে জিজ্ঞেস করেছে কি না। তো আজকের দিনটা আমি ওই জন্য ম্যামকে ফোন করিনি যে স্কুলে যদি ফেলে আসে সোমবারে গিয়ে নিয়ে আসবে। ওর সারাদিনে মনেই নেই যে স্কুলে ও বইটা ফেলে এসছে কি না, জিজ্ঞেস করতে হবে, কিচ্ছু জিজ্ঞেস করেনি। আজকে বাড়ি আসতে আবার ওকে বলেছি কি রে বই কোথায়, তখন বলছে যে বইটা আমি মনে হয় স্কুলে ফেলে এসেছি বা কোনো বন্ধুর কাছে চলে গেছে। বেলায় বাড়ি আসার সঙ্গে সঙ্গে ম্যামকে ফোন করেছি, ম্যাম বলছেন যে বই তো জমা, ভাবো ওনাকেই, ও আমাকে গ্যারেন্টির সমেত বলছে যে আমি বই বাড়ি নিয়ে এসেছি। আর ম্যাম এখন ম্যাম ফোন করেছি, তখন ম্যাম বলছে স্কুলে জমা রয়েছে। এত অ্যাবসেন্ট মাইন্ডেড, মানে কি বলবো। এদিকে আয়, এদিকে আয়, পালাচ্ছে এখন। পড়িয়ে এসে আমার এনার্জি ডাউন হয়ে গেছে। এই কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? এই দোকানে যাচ্ছে কালকে সকালে টিফিন কিনতে। এই যে কাল নিয়ে যাওয়ার জন্য টিফিন রেডি হয়ে গেছে, ওখানে ব্যাগ গুছিয়ে নিয়েছে, এখানে টিফিন।
তো কেমন? দাঁড়া,
কি ছাই খায় লটি চোখো পায় কি জানো,
লটি চকোপাই my favourite.
লেবু আর পড়তে গেছিল, কি নিয়ে এসছে, এইসব খাবে।
Katori katori katori.
আজকে টিফিনে নিয়ে গেছে কি ওরিও বিস্কুট আর ইয়ে কি জানি কি ছাই নিয়ে গেছিল, ও কেক। শুধু প্যাকেজ ফুড খাচ্ছে আজকাল, বাড়ির রুটি তরকারি খেতে ইচ্ছে করছে। লজ্জা কিসের পাচ্ছিস এই? হ্যাঁ
আপেল আর কেক, ওরিও বিস্কুট আমি এনেছি। কেকটা বেশ 3 পিস রাখা ছিল,
কেক তো ছিলই মনে হয় 3 পিস না 4 পিস না 5 পিস, তার মধ্যে 3 পিস নিয়ে এসেছিল।
5।
আজকে আবার এইসব ছাই পাশ নিয়ে যাচ্ছে। কালকে থেকে
এই যে এই যে এই যে এই কাটোরি চিপসটা, টমেটো কাটোরি চিপস,
ইস এসব কেউ খায়? কালকে থেকে বাড়ির যা তরকারি রুটি হবে, কালকে থেকে বাড়ির তরকারি রুটি নিয়ে যাবি, এসব নিয়ে যাবি না।
লেবু, লটি চপ। না, কালকে এটা নিয়ে এই যাবো, বেশি হবে পারবো না এখন, না এখন না।
চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
সোনা তাড়াতাড়ি যা, কোনো না বলবি না, যা।
কেমন লাগলো সবাই প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কেমন লাগছে ডেলি ব্লগগুলো অবশ্যই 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 তোমরা কমেন্ট একটু জানিও। টাটা, খুব তাড়াতাড়ি দেখাবো একটা নতুন ভিডিওর সাথে। ও এখন ভ্যানতারা করছে যে এখন ও টিভি দেখে ফোন খাবারটা খাবে। আমি বলছিলাম টিভি দেখে ফোন খাবে, যাই হোক টিভি দেখে খাবারটা খাবে বলে নাটক করছে, আর যেখানে আমি বলছি যে না একদম টিভি দেওয়া হবে না, সেই নিয়ে এখন কান্নাকাটি করছে। তারপর ডিনার করে ঘুমাবো সবাই মিলে। টাটা।